আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আচ্ছা, আপনার পেজে কি আপনি প্রতিনিয়ত লাইভ করতেছেন, প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেছেন, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা রিমুভ করতে পারতেছেন না? আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যে। যদি আপনার পেজে যদি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু থাকে এবং কি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু নিয়ে বড় একটা সতর্কতা আছে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং কি বুঝাবো যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা আপনারা কীভাবে রিমুভ করবেন। বর্তমানে দুই হাজার চব্বিশ সালে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কি সতর্কতা চলতেছে এবং কি কি প্রবলেম চলতেছে, আপনারা প্রতিনিয়ত লাইভ করার পরে আপনাদের পেজের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা কিন্তু রিমুভ হচ্ছে না, আপনাদের আইডিরও কিন্তু content monetization policy issue remove হচ্ছে না। কী জন্য হচ্ছে এমনটা আমি আপনাদেরকে প্রথমত কিছু দেখাতে চাচ্ছি, তারপর আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো আমি সরাসরি চলে যেতে চাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা নিয়ে কী প্রবলেম চলতেছে, কীভাবে রিমুভ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনে আসলাম, আসার পর এই পেজে, হ্যাঁ এই পেজে আসার পর আমি আপনাদেরকে প্রথমত দেখাতে চাচ্ছি এই পেজে আমি শেষ কখন আমি লাইভ করছি বা কয় তারিখে লাইভ করছি। ওকে, আমি যদি একটু স্ক্রল ডাউন করি, এগুলো সবগুলো কিন্তু ভিডিও, আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন। তো আমি একটু স্ক্রল ডাউন করবো, আমি লাস্ট লাস্ট যখন আমি লাইভ করছি সেই লাইভটা আপনাদেরকে দেখাবো এবং কি ডেটটা দেখাবো যে আমি কয় তারিখে লাইভ করছি। ওকে ওকে স্ক্রল ডাউন করবো, আরেকটু আরেকটু স্ক্রল ডাউন করবো, এইখান দিয়ে আমার লাইভটা আছে, দেখতে পাচ্ছেন এই যে এই ভিডিওটা আমি লাইভ করছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন ডেটটা যদি দেখেন সাতাশে নভেম্বর দুই হাজার তেইশ, অর্থাৎ দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসের সাতাশ তারিখে কিন্তু আমি এখানে লাস্ট লাইভ করছি। এই পেজে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আছে কিনা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এরপরে কিন্তু আর কোনো লাইভ নেই, এখানে কিন্তু সবগুলো কিন্তু ভিডিও। ওকে, এখন আমি এখানে ক্লিক করে দিব, সি ড্যাশবোর্ডে ক্লিক করে দিব, তারপর এখানে একটু স্লাইড করব, স্লাইড করার পর মনিটাইজেশনে ক্লিক করে দিব, মনিটাইজেশনে ক্লিক করার পর ইনস্ট্রিম অ্যাডসে ক্লিক করে দিব। তারপর এই পেজে দেখতে পাচ্ছেন এই যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা এখানে কিন্তু আছে, কেননা আমি শেষ লাইভ করছি কিন্তু দুই হাজার তেইশ সালে, এর ভিতরে কয়েক মাস পার হয়ে গেছে, আমি এখনও লাইভ করি নাই। অনেকেই লাইভ করার পর দীর্ঘদিন ধরে কাজ করেন না, যার কারণে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা ইস্যুটা থেকে যায়। এখন আপনি রেগুলার লাইভ করতেছেন, রেগুলার ভিডিও দিচ্ছেন, তারপর আপনার কেন রিমুভ হচ্ছে না সেটাও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, ঠিক আছে। এই পেজে কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা আছে। আপনি জানেন এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটার কারণে আমি মনিটাইজেশন পাবো না এবং কি আমার ফেসটাও কিন্তু একেবারে বাদ হয়ে যেতে পারে, সেটা আমি আপনাদেরকে সামনে বলতেছি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। এখন আমি যদি অন্য একটা পেজ আপনাদেরকে সুইচ করে দেখাই, এখান থেকে আমি যদি সুইচ অপশনে যাই, এখানে এসে আমি অন্য একটা পেজ আপনাদেরকে দেখাতে যাচ্ছি, tech family six point eight. এই পেজটাকে যদি আমি আপনাদেরকে দেখাই, আমি প্রোফাইলে ট্যাপ করে দিব, প্রোফাইলে ট্যাপ করে দেওয়ার পর এখানে সি ড্যাশবোর্ড আসবে, এখানে ক্লিক করে দিব, একটু স্লাইড করে মনিটাইজেশনে যাব। মনিটাইজেশনে আসার পর এখানে কিন্তু আপনারা মনিটাইজেশনের টুলটা পেয়ে যাবেন। এখানে ইনস্ট্রিম অ্যাডসে ক্লিক করে দিব, ইনস্ট্রিম অ্যাডসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা কিন্তু রিমুভ করা আছে।
অর্থাৎ এখানে কোনো content monetization monetization policy issue নেই। হ্যাঁ, এটা কিন্তু রিমুভ করা হয়েছে। কীভাবে রিমুভ করছি আমি যদি আপনাদেরকে দেখাই, একটু ব্যাকে এসে যদি দেখাই, আমি লাস্ট লাইভ এই আইডিতে এই পেজে আমি লাস্ট কবে করছি সেটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এটা দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এবং কি শিখতে পারবেন, এবং সতর্কতাটা কি সেটাও বলবো। দেখতে পাচ্ছেন এগারোই মে দুই হাজার চব্বিশে কিন্তু আমি লাইভ করছি, বলা যাচ্ছে দুই মাস আগে আমি লাইভ করছি। বাট ওই পেজের ক্ষেত্রে আমি কিন্তু দুই হাজার তেইশ সালে লাইভ করছি। হ্যাঁ, অর্থাৎ পাঁচ ছয় মাস সাত মাস কিন্তু বলা যায় আমি লাইভ করিনি। তো কথা হচ্ছে যারা আপনারা লাইভ করার পর আপনাদের পলিসি ইস্যুটা রিমুভ হয়, রিমুভ হওয়ার পর আপনারা আবার কাজ কাজ বন্ধ করে দেন এই পেজে, তখন কিন্তু আপনার এই পলিসি ইস্যুটা আবার চলে আসবে। ওকে, এখন বাকি রইল কারা, যারা অলরেডি রেগুলার আপনারা লাইভ করতেছেন এবং কি ভিডিও আপলোড করতেছেন, কিন্তু আপনাদের এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা কিন্তু রিমুভ হচ্ছে না। এখন আপনারা কীভাবে রিমুভ করবেন এরও একটা সমাধান আছে, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলতেছি, আপনারা ভিডিওটা টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখুন। তো দেখুন, কন্টেন্ট মনিটাইজেশন কী কারণে আসে প্রথমত এটা বুঝুন। যদি আপনি আনঅরিজিনাল কন্টেন্ট আপলোড করেন তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা আসবে। কিন্তু এই ছাড়াও দ্বিতীয় একটা কারণে কিন্তু এই পলিসি ইস্যুটা আসে দুই হাজার চব্বিশ সালে বিশেষ করে, আগে কিন্তু এই সমস্যাটা ছিল না। কি কারণে আসে? আপনি একটা ফেস খুলে যখন রেখে দিবেন, অর্থাৎ একটা ফেস খোলার পর যখন আপনি এই ফেসটাকে রেখে দিবেন, কোনো কাজ করবেন না, তখন কিন্তু আপনার এই ফেসটা ফিউজ হয়ে যাবে। ফিউজ বুঝতে পারতেছেন? আপনার এই ফেসটাকে একদম ডাউন করে দিব দিবে ফেসবুক টিম থেকে। আপনি এই ফেজে যত ভিডিও আপলোড করবেন, শত লাইভ করলেও আপনার এই পলিসি ইস্যুটা কিন্তু তারা রিমুভ করবে না। এখন কথা হচ্ছে যারা অলরেডি এই ধরনের ফেজ নিয়ে কাজ করতেছেন, ফেজ খোলার পর কয়েকদিন আপনারা কাজ করেন নাই, হুট করে এসে কাজ করতেছেন, এখন যা লাইভ করতেছেন দশটা বিশটা পঞ্চাশটা লাইভ করা শেষ আপনাদের, আপনাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা রিমুভ হওয়ার নামে কোনো নামগন্ধ কিন্তু নেই। এখন আপনি কিভাবে এটাকে রিমুভ করবেন, কিভাবে কিভাবে আপনি এটা থেকে বাঁচবেন? দেখুন, যদি আপনার এই ফেজটা হয়ে থাকে যে আপনি ফেস খুলে রাখছেন, হঠাৎ করে কাজ করতেছেন, হঠাৎ করে কাজ করার পর যখন দেখবেন যে আপনার পলিসি ইস্যুটা রিমুভ হচ্ছে না, তখন আপনাকে কি করতে হবে, সোজাসুজি এই ফেসটাকে বাদ দিয়ে দিতে হবে। একদম ক্লিয়ার কাট কথা, আপনার এই ফেসটাকে টোটালি বাদ দিয়ে দিতে হবে। আর যারা আগে এই ফেসটা ক্রিয়েট করে কয়েকদিন কাজ করছেন, কাজ করার পর এই পলিসি ইস্যুটা আছে অলরেডি, আপনারা লাইভ করার পর একবার রিমুভ হয়েছে, রিমুভ হওয়ার পর আবার কাজ বন্ধ করে দিয়েছেন, আবার এটা আসছে, তাহলে কিন্তু আপনি এটাকে রিমুভ করতে পারবেন। অর্থাৎ বলা যাচ্ছে আপনার ফেস থেকে যদি আপনি একবারও যদি আপনি পলিসি ইস্যু রিমুভ করে থাকেন, রিমুভ হয়ে থাকে একবারও, তাহলে তার পরবর্তীতে আপনি এটাকে আবার আসার পর এটাকে রিমুভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট আপনি যদি আপনার ফেস থেকে একবারও রিমুভ করতে পারেন না এই পর্যন্ত, আপনি কিন্তু পঞ্চাশটা একশোটা লাইভ করা শেষ তারপরে রিমুভ হচ্ছে না, সোজা কথা ভাই আপনি এই ফেজটাকে বাদ দিয়ে দিন। কেন বলতেছি এ কথা? ফেজ বাদ দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আপনি এই ফেজ থেকে যত বেশি ফ্যাসিলিটি পাবেন তার সেই দ্বিগুণ ফ্যাসিলিটি পাবেন আপনি নতুন ফেজে। তবে অনুরোধ থাকবে, নতুন ফেজ ক্রিয়েট করার পর আপনারা কখনো গ্যাপ দিবেন না, নিয়মিত ভিডিও আপলোড করবেন এবং কি পাশাপাশি লাইভ করবেন। দুই হাজার চব্বিশ সালে আপনি নতুন ফেজ খোলার পর আপনি যদি বলেন যে আমি টোটালি কোনো লাইভে করব না, আমি শুধু ভিডিও আপলোড করে মনিটাইজেশন নিব, অসম্ভব। ফেসবুক লাইভ করাটা বাধ্যতামূলক করে দিছে। আপনি মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত অন্তত চার পাঁচটা সাতটা আপনাকে লাইভ করতেই হবে বাধ্যতামূলক, নয়তো আপনার এই পলিসি ইস্যুটা রিমুভ হবে না। আপনি একটা ফেজ খোলার পর পরেই দেখতে পাবেন এই এই পলিসি ইস্যুটা চলে আসছে। বাট নতুন ফেজের ক্ষেত্রে আলাদা, আপনি যখন ফেজটা খুলবেন, খোলার পরে এই পলিসি ইস্যুটা আসবে, আসার পর যখন আপনি ভিডিও আপলোড করবেন, লাইভ করবেন, তখন কিন্তু এটা অটোমেটিক্যালি রিমুভ হয়ে যাবে, তখন আপনার ফেসটা র্যাঙ্কে থাকবে। আপনি যখন লাইভ করবেন আপনাকে সাথে সাথে রিমুভ করে দিবে ভাই, তিন দিনের ভিতরে রিমুভ করে দিবে, ঠিক আছে। আমি অনেক পলিসি ইস্যু রিমুভ করছি এই পর্যন্ত, অনেক অনেকের ফেস ঠিক করে দিছি আমি এই পর্যন্ত, আমার নিজের কয়েকটা ফেজ আমি ঠিক করছি। এখন বলা যাচ্ছে আপনারা যারা এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা নিয়ে ভুগতেছেন, যারা অলরেডি একটা ফেজে কাজ করতেছেন, টোটালি কোনো রিমুভ হচ্ছে না, এই ফেজে কাজ বন্ধ করে দেন ভাই। এই ফেজ আপনি যত সময় দিবেন, নতুন একটা ফেজ যদি আপনি ক্রিয়েট করেন, ওই ফেজে আপনি তার চেয়ে কম সময় দিলে আপনার ওই ফেজটা বেশি র্যাঙ্ক করবে এমনকি বেশি বেশি রিকমেন্ড করবে মানুষের কাছে। সমাধান হচ্ছে এটাই, একেবারে যাদের রিমুভ হচ্ছে না তারা এই ফেজটাকে বাদ দিয়ে নতুন ফেজ ক্রিয়েট করেন, আর যাদের একবারও আপনারা রিমুভ করতে পারছেন এই পর্যন্ত, তারা আপনারা এই ফেজ নিয়ে কাজ করেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। সতর্কতা হচ্ছে আপনাদের এটাই, আপনি সতর্ক এটাই হবেন যে আপনি যে ফেজে কাজ করতেছেন রিমুভ না হওয়া সত্ত্বেও কিন্তু আপনি এই ফেজে কাজ করতেছেন, বাট এটা কখনো করা যাবে না দুই হাজার চব্বিশ সালে। আমি রিকমেন্ড করবো, চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, যাদের একেবারে রিমুভ হচ্ছে না কখনোই হবে না ভাই, নতুন ফেজ ক্রিয়েট করেন, ওকে। এবং কি অনেকে আমাকে প্রশ্ন করছেন যে এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা যখন আমরা রিমুভ করবো, রিমুভ করার পর আবার কেন আসে, বারবার কেন আসবে ভাই? কখনোই আসবে না যদি আপনি একবার রিমুভ করার পর আরও কয়েকটা লাইভ করতে থাকেন এবং কি নিয়মিত ভিডিও আপলোড করতে থাকেন, অ্যাক্টিভ যদি থাকেন। কথা ক্লিয়ার? যাদের প্রশ্নগুলো ছিল ক্লিয়ার করে দিলাম, এবং কি আপনাদের যত সমস্যা ছিল কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু নিয়ে আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে এবং কি বুঝিয়ে দিলাম যে লাইভ করার পর আপনাদের এই পলিসি ইস্যুটা কিন্তু যাবে না দুই থেকে তিন মাসের ভিতরে, বাট যখন ছয় ছয় সাত মাস পার হয়ে যাবে তখন কিন্তু এটা অটোমেটিক্যালি চলে আসবে। আর সব কিছু তো আপনাদেরকে বুঝিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকের মনে সন্দেহ ছিল এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা নিয়ে, এটার কারণে অনেকে মনিটাইজেশন পাচ্ছে না ভাই, ঠিক আছে। তো ভাবলাম এটার উপর আরেকটা ভিডিও নিয়ে আসি। অনেকে কমেন্ট বক্স বক্সে আপনারা রিকোয়েস্ট করতেছেন, আপনাদের রিকোয়েস্টের ভিডিও ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।